অনেক অনেক বছর পরে নিজের বাইকে কিট লাগানো দেখে আমার নিজেরই অনেক বেশি ভালো লাগতেছে। আসলে অনেক দিন যাবতই আমার বাইকটা খোলা ছিল, কিট ইনস্টল করা ছিল না। আপনারা অনেকেই জানেন যারা আমাকে ফলো করেন। সিলেটে মোটো ম্যাডনেস বিডি সিজন 2-তে রেস করতে যাওয়ার আগেই মূলত এই বাইকের কিট খুলছিলাম, কিন্তু পরবর্তীতে রেস করে আসার পরও প্রায় এক মাস হয়ে গেল আমি কিট ইনস্টল করি নাই। না করার পিছনে অবশ্য কারণ ছিল। কারণটা হলো আমি আরও একটা রেসের অ্যানাউন্সমেন্টের জন্য ওয়েট করতেছিলাম, যেটা এতদিনে চলে আসার কথা ছিল। যেহেতু অ্যানাউন্সমেন্টটা এখন আসে নাই, তাই ভাবলাম কিট ইনস্টল করে ফেলি। তো বরাবরের মতো এবারও আমি আমার বাইকের কিট ইনস্টল করলাম এবং টুকিটাকি যা কাজ ছিল তা করা নিলাম mehedi moto care natore থেকে। এখন বিষয় হচ্ছে mehedi moto care natore কেন? mehedi moto care natore এই জন্যে, তো গতকালকে আমি মেহেদির কাছে আমার বাইকটা রেখে গেছিলাম। যাওয়ার পরে আমি কিন্তু নিশ্চিন্তে আমার বাকি কাজগুলো করতে পারতেছিলাম, বাসায় রিল্যাক্সে থাকতে পারতেছিলাম। এখন কি হয়, অন্যান্য মেকারের কাছে বা অন্যান্য মেকানিক্সের কাছে বাইক নিয়ে গেলে কাছে বসে কাজ করাইতে হয়, নইলে কাজগুলো ঠিকভাবে হয় না। কিন্তু মেহেদির কাছে বাইক রেখে গেলে আমার এই টেনশন নিতে হয় না, যার কারণেই আমি নাটোরে বাইকের কাজ করাইলে মেহেদির কাছে করাই।